নিচে আপেল নেয় না আমরা।
ফেলে দেবো?
হুম, খাই না আমরা। এ গরুকে দেয় এগুলো, এগুলো গরুকে দেয়।
ও ফেলে দিতে কেমন হচ্ছে? গরুকে দেয়।
হুম।
হম, কুড়ালাম কত খেস করে, আপেল ফেলতে ইচ্ছে করছে না। হয়ে গেছে প্রায়।
মল্লিকা, তুমি গাছে খাচ্ছ? আমাকে দাও একটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো একটা গুড নিউজ, এখন চলে এসেছি আপেল বাগানে। খালাদের যে আপেল বাগানগুলো ছিল সেখানে আপেল মোটামুটি সবই শেষ, একটাও দেখতে পাইনি। তো পাশের একটা বাগান ছিল, সেখানে কিছু কিছু আপেল আছে, তোমাদেরকে দেখাবো বলে আসলাম। আর দুই একটা বাগান দেখাবো, সেখানে আমরা আসবো বলে স্পেশাল ভাবে আপেল পারিনি এখনো, সেগুলো রেখে দিয়েছে খালারা। তোমাদেরকে অবশ্যই দেখাবো, ভিডিওগুলো স্কিপ না করে অবশ্যই দেখতে থেকো। নিচে সমস্ত ফ্রেশ ফ্রেশ আপেল পড়ে আছে, কত বড় বড় ফ্রেশ আপেল পড়ে আছে। আপেলগুলো কিচ্ছু হয়নি, তবুও গাছে থেকে পড়ে গেছে বলে কাশ্মীরের লোক গাছে থেকে পড়ে গেলে সে আপেল আর খাবে না। কত ফ্রেশ ফ্রেশ আপেল, দুশো টাকা কিলো আমাদের পশ্চিমবঙ্গে। পুরো মাটিতে পিটলির মতো গড়াগড়ি খাচ্ছে আপেলে। আমার তো দেখে আনন্দ হচ্ছে, কি মজা লাগছে। বিশেষ করে আপেল দেখবো বলে, আপেল পারবো বলে কাশ্মীরে আসা। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, একটু একটুখানির জন্য মিস করলাম। কিছু কিছু আপেল বাগানে অনেক আপেল আছে, সেগুলো অবশ্যই তোমাদের দেখাবো। বাবা, কোনটা রাখি আর কোনটা কুড়াই, কত ফ্রেশ আপেল দেখো। ও বোন, কি করছো তুমি? উপরে উঠেছো? বোন, তুমি আপেল গাছে উঠে পড়েছো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার একটা বোন আপেল গাছে উঠে আপেল পাড়ছে। কত ফ্রেশ ফ্রেশ আপেল দেখে আমি খুশি হয়ে যাচ্ছি, খুশিতে পাগল হয়ে গেলাম। আচ্ছা দেখো গাছের কত সুন্দর ফ্রেশ আপেল। এখানে আপেলে কোনো স্প্রে করে না, কোনো ওষুধ দেয় না, সেই কারণে সবাই দেখি এমন ভাবে মুছেই খেয়ে ফেলে। আমি তোমাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি। উম আপেল খাচ্ছি না তো মনে হচ্ছে জুস খাচ্ছি আপেলের। হুম, পুরো রসে ভর্তি। দেখো নেহা একটু খেয়ে।
যাও। Fresh apple.
হ্যাঁ, ফ্রেশ আপেল। হুম, কেমন লাগছে? মনে হচ্ছে পুরো জুস খাচ্ছে, নাই বলো? ও বাবা, আমার মেয়ে আবার এরকম করে জুস খাচ্ছে।
মা দেখো কতগুলো পড়েছে আপেল।
হ্যাঁ মা, সত্যি গাছের নিচে আপেলে ভর্তি সব। চলো তোমাকে একটা আপেল গাছে চড়িয়ে দিই।
হ্যাঁ।
চলো চলো দেখি। ও বাবা। তো বন্ধুরা, আমাদেরও ভাগ্য ভালো, তোমাদেরও খুব ভাগ্য ভালো যে আপেল গাছে কিছু কিছু আপেল আছে। গাছে অনেকটাই আপেল আছে কিছু কিছু, কিন্তু এই আপেলগুলো খেতে এত মিষ্টি লাগছে, কেননা হালকা কাঁচা কাঁচা লাগছে। এই দেখো পুরো ফ্রেশ আপেল। কেউ বলবে এই আপেলটা খারাপ? মনে হচ্ছে এক্ষুনি গাছ থেকে পারলাম। দুটো আপেলের মধ্যে কি কোনো পার্থক্য আছে? এটা গাছ থেকে পারলাম আর এটা পড়েছিল, দেখো। বাহ, এই দেখো ওই আপেলটা দেখে আমি পারতে পারি কি দেখি না, গাছে উঠবো না কি আমি
না।
দেখি পারতে পেরেছি। বাবা কত সুন্দর, আমি মনে হচ্ছে গাছে উঠি।
খেয়েছি।
বাস রে বাস, এই আপেলটা দেখো, এত বড় আপেল, কিন্তু পাখিতে একটু খেয়ে ফেলেছে।
হ্যাঁ, পাখিতে বাড়ি গিয়ে এগুলো ফেলে দেবে, ওগুলো ভালো।
হুম, এটা ফেলে দেবো বোন?
না, ও একটুক্ষণ কাটবো বাড়ি গিয়ে, ভালো।
হুম,
মল্লিকা, কি ব্যাপার, আপেল তো এখানে ফুলের মতো পড়ে আছে।
হ্যাঁ, আর বলো না, আমাকে কিছু বলো না, আমি পাগল হয়ে যাব। আপেল সব পিটলি পড়া হয়ে পড়ে আছে। এবং
বলো মা,
আমাকে তুমি আপেল গাছে।
এসো এসো।
দাও দাও দাও, আমার মেয়েকে একটা আপেল গাছে চড়িয়ে দাও। আমার মনে হচ্ছে আমি চড়ে পড়ি আপেল গাছে। চড়ো শোনা। বাবা, এই আপেলটা আমাকে পারতেই হবে।
কোন আপেলটা?
এটা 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 আমি পারবো।
বাহ বাহ বাহ, গাছগুলো খুব শক্ত। ওই আপেলটা দেখো, ওই আপেলটা দেখো,
হ্যাঁ,
আপেলটা তো খুব দারুণ।
আমাকে চড়িয়ে দাও, আমাকে আমাকে উঠিয়ে দাও।
পারবে না।
পারবো পারবো। হয়ে গেছে প্রায়।
বাবা, আমি ফাইনালি ও আপেলটা পারলাম এত কষ্ট করে।
এত সুন্দর আপেলের অবস্থা।
দেখো পাখিতে খেয়ে ফেলেছে, যা তাও আমি একে নিয়ে যাব।
যা
আমি এত কষ্ট করে পারলাম। আর একটা আর একটা আছে এদিকে, এটা পারি। এই দেখো কত ছোট ছোট কাঁচা কাঁচা, এখন একটু সবুজ সবুজ হয়ে আছে আপেল। আপেলের গাছগুলো কিন্তু আমাদের ওখানে কি বলতো, যে ডুমুর গাছগুলো হয় না, সেই ডুমুর গাছের মতো দেখতে, কিন্তু ফলগুলো দেখো কত বড় বড়। এটা আমি পারি।
নাও।
বাহ, কত ফ্রেশ আপেল, দেখে মনটা খুশি হয়ে যাচ্ছে। আসো দেখি নেহা কি করছে। নেহা খাচ্ছ?
ভয়ও লাগছে না।
ভয় লাগছে না? বাবা আমার সোনা, এইটুকু বয়সে কাশ্মীরে এসে আপেল গাছে উঠে আপেল খাচ্ছে। তোমাকে দেখে আমার মনটা ভরে গেল শান্তিতে। যাই হোক, নিচে এত সুন্দর সুন্দর আপেল পড়ে আছে, মনে হচ্ছে এগুলো নিয়ে নিই। নেবো এটা?
না, আরে না,
এটা নিই? হ্যাঁ, এগুলো দেখো গাছের নিচে পড়ে আছে, আর এগুলো আমি পারলাম। কি কি করি গো নেহার বাবু, ফেলে দেবো?
এখন কাশ্মীরের পরম্পরা করতেই হবে, যত ভালোই মাল হোক না কেন মালটা ফেলতেই হবে।
তাহলে ফেলে দিই।
ফেলে দাও,
আর অন্যান্য অন্যান্য বাগানে গিয়ে ফ্রেশ আপেল নিয়ে আসবো, এগুলো ফেলে দিই।
ঠিক আছে।
বাবা, ফেলতে গিয়ে জানে খোঁচা লাগছে। এই গাছটার নিচে দেখো কত আপেল পড়ে আছে। এইভাবে প্রত্যেকটা গাছের নিচে নিচে আপেল পড়ে আছে, কিন্তু এই আপেল নেওয়া যাবে না। দেখো কত ফ্রেশ ফ্রেশ আপেল, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি আপেলে, আপেলগুলোর কিচ্ছু হয়নি। আপেল বাগানে এসে আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কেননা যত বাগান আছে আপেল, আখরোট, আমন্ড, সব বাগানে এক এক করে যাব এবং তোমাদেরকে দেখাবো। আর সব থেকে বেশি খুশি হলাম তোমাদেরকে দেখাতে পারলাম যে আপেল গাছে এখনো পর্যন্ত কিছু কিছু আপেল আছে।
বোন, এগুলো ফেলে দে, এগুলো নিস নি।
নেব না?
না, পাড়া আপেল আছে, এটা ভালো না, এটা পেড়ে পেড়ে আপেল নেই, নিচে আপেল নাই না আমরা।
কেন নেব না? ফেলে দেব?
হুম, খাই না আমরা, এই গরুকে দেয় এগুলো, এগুলো গরুকে দেয়।
ও ফেলে দিতে কেমন হচ্ছে? গরুকে দেয়।
হুম।
হম, কুড়ালাম কত খেস করে, আপেল ফেলতে ইচ্ছে করছে না।
আমরা এখন যাচ্ছি এই আপেল বাগানের পাশে আরেকটা আপেল বাগান আছে, সেখানে নাকি হারা ভরা আপেল আছে, তাই সেখানে আপেল পাড়তে যাচ্ছি। বাড়িঘর দেখলেই বোঝা যায় যে কাশ্মীর। কাশ্মীরের বাড়িগুলো দেখতে আমেজিং, পুরো ছবির মতো। বোন, এখানে বেদেনার বাগানও আছে?
হ্যাঁ, না ঘরে ঘরে আছে, ঘরে ঘরে দুটো তিনটে আছে ঘরে ঘরে।
ঘরে ঘরে আছে। হ্যাঁ, প্রত্যেক ঘরে ঘরে দুটো তিনটে করে বেদেনার গাছ আছে, কিন্তু প্রচুর ফলন। তো এখন দেখতেই পাচ্ছ অন্য বাগানে চলে এসেছি। এখানে দেখি আপেল আছে বললো, দেখা যাক গাছে গাছে আপেল আছে কি।
ওয়ালা টাট वारियाह
নিচে যদি পড়ে থাকে সেগুলো তো নেওয়া যাবে না।
মা
বলো।
দেখো এখানে কত আপেল পড়ে আছে।
ये क्या वारियाह।
সত্যি তো পুরো আপেল পড়ে এখানে লাল হয়ে আছে, কিন্তু
হ্যাঁ মা, তা আমাকে এবার ওই গাছে চড়তে দাও।
এই গাছে না শোনা, যে গাছে আপেল আছে সেই গাছে চড়তে হবে। এই আপেলগুলো নেওয়া যাবে না, হাত দেবে না, খাবে না, ঠিক আছে? পড়া আপেল খেতে নেই। বোন, মনে হচ্ছে গাছে সব আপেল পড়ে গেছে নিচে।
হ্যাঁ, হুম,
এই বাগানটাই নেই, ওই বাগানটাতে বা ছিল,
ছেলে কম কম আছে এখানে,
কম কম আছে। কম মানে পুরোটাই কম। কি যে মিস করলাম, দশ দিন আগে আসলে।
না ये না ये ছোট ছোট ছেলে আছে না, ওই দিয়েছি খেয়েছি।
কি?
ও খুব আপেল ये ये কিনা আছে
হ্যাঁ, এই গাছটাতে আছে।
দুটো তিনটে ভালো আপেল আছে ওইটা।
অনেকক্ষণ খোঁজার পরে একটা গাছে দেখতে পাচ্ছি কিছু আপেল আছে।
বদলা ভালো বাড়ি ও ভালো আপেল আছে ওইটা।
হ্যাঁ, এই গাছটাতে তো আমি উঠবোই। নিহার বাবু আমাকে উঠিয়ে দাও।
না আমি উঠবো।
তুমি উঠবা? আগে ফার্স্টে তোমাকে উঠাই।
ये ये কিন্তু আছে
আমি অনেক অনেক অনেক।
উঠতে পারবা? পারতে পারবা তো? হুম, আমি আজকে আপেল গাছে উঠবই।
মা আমি উঠবো না।
তাহলে নামো তুমি, আমি উঠছি। এই গাছটায় কিছু কিছু আপেল আছে।
বদলা কাজ সেটা ভালো ইয়াত ইম ژور
বোন, এই গাছটায় পারি?
ও পারবে। হ্যাঁ পাথর
বাস রে বাস, বিসমিল্লাহ।
<laughs> ভালো আসতে তুই
আমি পারি বোন, তুমি ধরো।
রয়েছে থেকে
তো বন্ধুরা, আমার জীবনের অনেক দিনের খেস আপেল গাছে উঠে আপেল পারবো, তো দুটো পারতে পারলাম, খুব খুব ভালো লাগছে।
ভালো আপেল।
এবার নেমে পড়ি। আমার মেয়েরা অনেক ছোটবেলায় কাশ্মীর এসে আপেল গাছে চড়লো, আমার সেটা দেখেই ভালো লাগছে।
ये क्या ये क्या ये बनी
ওই গাছটায়, ও আল্লাহ কত আপেল! এই গাছটায় আসো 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 বাবা, এই গাছটায় প্রচুর আপেল আছে, কিন্তু সাইজটা একটু ছোট ছোট। এই আপেলগুলো খুব মিষ্টি হয়, তাই না বোন?
হুম।
ও বাবা শোনা, তুমি একটু প্লিজ দাঁড়াও। ও বাবা কত আপেল! এই গাছটা আমি উঠবো। বাবা আসো, আসো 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 আসো। ডাল ভেঙে যাবে না তো? ডাল ভেঙে যাবে না তো?
না না না, ওঠ আস্তে।
আসো বোন। বাবা নিজে হাতে আপেল গাছ থেকে আপেল ছিঁড়তে যে কত আনন্দ লাগছে মুখে বলে বোঝানো যাবে না।
মল্লিকা, তুমি গাছে খাচ্ছ? আমাকে দাও একটা,
হ্যাঁ গো, আমার জীবনে খুব খেয়েছিল কাশ্মীর যাব, আপেল বাগানে গিয়ে আপেল পারবো নিজে হাতে, তারপর খাবো গাছে বসে বসে। তো আমার লাইফে খেসটা পূর্ণ হলো, আমি আজকে ভীষণ খুশি।
একটা দাও।
হুম,
সেই একটা গল্পের মতো হলো, শিয়াল খাচ্ছে কুল ওপরে আর আঁটি ফেলছে। হ্যাঁ, একটা দাও নাকি?
তোমার জন্য পেরেছি, সেগুলো খাবা।
আর একটা গাছ থেকে দাও একটা ভালো আপেল।
গাছ থেকে দেবো, কোনটা দেবো দেখো, এটা দিই, এটা দেবো,
দাও দাও, দেখি আপেলটা কেমন। ওই ছোট্ট আপেল তো, সেই
কিন্তু এটার আলাদা স্বাদ।
খুব ভালো স্বাদ।
হুম,
একটু মোষও দেখি খাই।
তোমাদের কার কার কাশ্মীরে এসে আপেল গাছে বসে আপেল খাওয়ার স্বপ্ন, সেটা অবশ্যই জানিও কমেন্টে। দেখো আমার স্বপ্ন তো আমি পূরণ করেই নিলাম, তোমাদের স্বপ্ন তোমরা পূরণ করার জন্য চলে এসো কাশ্মীর।
মালটা ধুতে না?
না না ধুতে হবে না, ন্যাচারাল আল্লাহর জিনিস, আল্লাহর দান, সব খেয়ে নাও।
হুম,
এখানে লোক দেখছি সবাই মুছে মুছে খেয়ে নিচ্ছে, কাটাকাটির চিন নেই,
ওয়াও, মানে পুরো ফ্রেশ জুস জুস।
জুস করার প্রয়োজনই নেই।
আচ্ছা, আমাদের ওখানে মল্লিকা এরকম সুন্দর টেস্ট লাগে না?
না না, ওখানকার আপেলের স্বাদ পুরোই বেকার। কাশ্মীরের আপেল যে একবার খাবে,
তাহলে তো মল্লিকা Kashmiri Apple নয় ওগুলি, আমরা যেগুলি বাড়িতে খাই।
না ওগুলো কাশ্মীরের আপেল না, কাশ্মীরের আপেল যে একবার খাবে তার সারা জীবন মনে থাকবে যে আপেলের কি স্বাদ।
হ্যাঁ,
আর নিচে দেখো,
সে বাড়িতে যে আপেলগুলি আমরা খাবো সেগুলি তো মনে হচ্ছে বেকার হয়, ফেলে দিতে হবে।
ফেলে দিতেই হবে। হ্যাঁ
ওয়াও, দারুণ।
দাও। হ্যাঁ এখানে একটু সমস্যা পড়ে আছি। নেহার বাবু আমাকে একটু নামিয়ে দাও প্লিজ।
বাবা শান্তি পেলাম।
হ্যাঁ, এত ছোট আপু।
অনেক ছোট না?
মল্লিকা, তোমার কি মন ভরছে না আর?
না গো, আমার মন ভরছে না, মানে পারি আর না পারি মনে হচ্ছে আমি বাগানে একটু ঘুরে বেড়াই।
চলো, আর এখনো আমাদের গুলমার্গে যেতে হবে।
ও নেহার বাবু, পাতা আমার পায়ে লেগে গেছে।
কই
আসো না, আসো না, আসো না, বিচুটি গাছ, বিচুটি গাছ, বিচুটি গাছ, এগুলো এগুলো সব বিচুটি গাছ।
কই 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 সবই চুরি।
বাগানের পাশে একটা গাছ আছে। যাই হোক, আপেল পাড়তে পাড়তে পুরো এক ঝুড়ি হয়ে গেছে। আপেল বাগানে একটা বড় আনার গাছ আছে, বেদানা গাছ, দেখো মানে পেকে ফেটে চয়চির হয়ে গেছে পুরো আনারগুলা। ও সব ফেটে গেছে, একটাও ভালো নেই, পুরো আনারের বাগান। বোন এটা পারো, এটা পারো, বোন এই দিকে এটা পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপেল বাগানগুলো মনে হচ্ছে সব নিজের বাপের, সবাই এসে যে যার মতো পেড়ে নিয়ে যাচ্ছে, কেউ কিছু বলছেও না। কে খাবে এই আনারটা?
আমি।
আমি জানতাম আমার মেয়ে হাত তুলবে, আমার মেয়ে বেদানা খেতে খুব ভালোবাসে। ও সোনা, যা এত রস, মানে পড়ার সাথে সাথে ফেটে গেছে। ওয়াও, ন্যাচারাল জিনিস, আল্লাহ কত সুন্দরভাবে তৈরি করেছে বাবা, রস তো পুরো ফেটে বার হয়ে যাচ্ছে। ওয়াও, কি মিষ্টি, এ মিষ্টির জবাব নেই। কত মিষ্টি সোনা। পেঁয়াজ রসুন, চলো
এর বাড়ি সুখসাগর জানিস?
কার বাড়ি? সুখসাগর বাড়ি।
সুখসাগর মেয়ে আছে এদের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
চলো দাও, চলো
চলো ये উঠ তুলবে চ।
চলো চলো চলো। নেহা আসো, নে নেহা
বেদানা দেখি খাস, দেখি খাস। হ্যাঁ
পোকা হয় না, না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আয়।
তো বন্ধুরা, আমাদের আপেল পাড়া শেষ, আপেলের বাগানটা ঘোরা শেষ। অন্য কোনো সময় অন্য কোনো বাগানে যাব। তো আজকের ব্লগিং ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।
হুম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।
মা, মা।